ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ, উত্তেজনা হাওড়ার জগৎবল্লভপুরে। গাছে বেঁধে রাখা হলো অভিযুক্তকে। মঙ্গলবার রাতে পাতিহালের দশম শ্রেণীর এক ছাত্রী কোচিং থেকে বাড়ি ফিরছিলেন। সে সময় বাড়ির কাছেই এক বাইক আরোহী ওই ছাত্রীর হাত ধরে টানাটানি করে। ছাত্রীর চিৎকার চেঁচামেচিতে ছুটে আসেন স্থানীয়রা। এরপর ধরে ফেলে ওই যুবককে। অভিযুক্ত যুবকের নাম অশোক দলুই। অশোককে গাছে বেঁধে পুলিশকে খবর দেন স্থানীয়রা। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন জগৎবল্লভপুর থানার পুলিশ। অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করা হয়। ধৃতকে আজ হাওড়া আদালতে তোলা হয়েছে।
হ্যালো, এদিকে দেখ, এদিকে দেখ।
বয়স কত তো? বাবার নাম কি? বাবা বেঁচে আছে? কোথায় বাড়ি তোর?
এইটা নিয়ে আরো দু একটা করেছে।
এ
হ্যাঁ হ্যাঁ, এই করেছে।
চল।
নামা।
ফোনটা সামনে রাখো না।
আমি এখানে বসছিলাম স্যার। মোটর সাইকেল নিয়ে যাবো, মোটর সাইকেল আছে, মোটর সাইকেল আছে, দুটো ফোন আছে।
গার্জেনকে নিয়ে যান।
গার্জেন গার্জেন শরীর খারাপ, ব্যাঙ্গালোরে ডাক্তার
ওর বাইক আছে।
স্যার বাইকটা কি হবে?
দেখাতেছে।
মা মা
মাকে নিয়ে ডাক্তার দেখাচ্ছে বাবা।
তাহলে বাইক করুন। হ্যালো,
হ্যাঁ, দুটো ফোন আছে।
হ্যাঁ যা, ওই ফোনগুলো দিয়ে দাও,
পাড়ার মধ্যে ঘটনা ঘটেছে। আচ্ছা আচ্ছা, তুমি বলো এখানে কেউ কি করে এই দিক দিয়ে বেরিয়ে যাচ্ছিল। ও টেন্ডেন্সিটা হচ্ছে এইটা, নাহলে কোনো এখানে এসব কাজ করে এর মধ্যে।
ঠিক আছে, আমি ওটাও দেখে নিচ্ছি, দুটোই দেখে নিচ্ছি। আমি একটা ঝামেলায় আছি।
এখানে কি করছে?
সামনে একটা, পেছনে বাকিটা সব উপর দিকে তুলতে আনতে গেলে নামাতে হবে।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা ১ নম্বর মৌখালী, জগাছা, হাওড়া ৭১১১১২। বিশদে জানতে যোগাযোগ করুন 9831130687 অথবা 9831615132 এই নম্বরে।